নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হল বাটা মাছ। এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি আমি হাফ কেজি, আর এখানে নিয়েছি পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে এই রেসিপিটা বানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেবো। আর মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। তো এখানে আমি দু চামচ জিরে নিয়ে নিয়েছি, আর এই পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি, বেটে নেবো একসাথে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তো হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচকলা পেঁপেটা আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। নুন জলে ভিজিয়ে রাখলে পরে ওর যে কষটা থাকে ওটা বেরিয়ে যায়। তো এটা নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ, জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো হয় বেটে যদি না হয়। তো এখানে আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু এটা হালকা পাতলা একটা ঝোল হবে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। এখন ঢাকা দিয়ে দেবো এটা হওয়ার জন্যে। তো ঝোলের সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তো মাছ একটু ফুটতে দিলাম, ভালো করে ফুটলে আর একটু গোলমরিচ দিয়ে দেবো ওপর থেকে। তো ঝোল হয়ে গেছে, একদম নামিয়ে নেবো এবারে। আর ঝোলটা আমি বেশি এই কারণে রাখলাম, কারণ কাঁচকলাতে ঝোল পুরো টেনে নেবে। তো এই কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।